Hello everyone, সবাই কেমন আছো? আমি প্রীতম ও Sreelekha চলে এসেছি the story of us ব্লগের নতুন ভিডিও নিয়ে। এই গরম জানি আমাদের Kolkata এখন খুব গরম, আর এই গরমে আমরা চলে এসেছি চার দিনের ওর বার্থডে সেলিব্রেশন করার জন্য। আমরা আজকে আছি কোথায় বলো? Darjeeling য়ের
সিটং, আপার সিটং।
সিটং, আপার সিটংয়ে আছি। তবে দেখতে পাচ্ছ এই পুরো চা বাগান, এই দেখো পুরো চা বাগান। আর এখানে বলবো না খুব ঠান্ডা, আর বলবো না খুব গরম, মানে জ্যাকেট পরলেই হবে। সো তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটা, এই ব্লগে কি কি হয়, সো সঙ্গে থাকো। এই যে আমার গিন্নি যাচ্ছে, তাকাও, ভালোই তো ঘুরছো। হ্যাঁ, হাওড়া স্টেশনে ওপারে গেলে না আর কবার গেলে এক বছরে দেখো।
তিন বছর
আর দেখো কি বলবে বলো।
না, তুমি নিয়ে যাচ্ছ আমাকে বার্থডে করতে।
এই আমরা Kolkata স্টেশনে এসেছি। একটা ছোট্ট ইনফরমেশন দেওয়ার ছিল যে যারা অনেকেই আসো, যারা মানে আমার মতন গড়িয়া থেকে যারা আসছো বা যারা অনেক দূর থেকে আসছো, Kolkata স্টেশনে আসতে অনেকেরই অসুবিধা হয়। বা আমার গড়িয়া থেকে আজকে তিনবার ট্যাক্সি ক্যান্সেল হয়েছে ওলাতে। তো আমার পেছনেই দেখতে পাচ্ছ আরজিকর মেডিকেল হসপিটাল। তো তোমরা যদি কেউ মেট্রো করে আসো, দমদমে নামলে দমদম থেকে অটো ধরলে পনেরো টাকা নেয়, তোমার আরজিকর মেডিকেলের সামনে নামিয়ে দেয়। এখান থেকে তিন মিনিট হেঁটে Kolkata স্টেশন। সো যারা গড়িয়া বা মেট্রো লাইন দিয়ে আসো, তাদের ওলা উবের পেতে অসুবিধা হয় Kolkata স্টেশনে, বা যারা গ্রামের দিক দিয়েও আসছো হয়তো জানো না কীভাবে আসবে, এটা হচ্ছে শর্টকাট উপায়। তো Kolkata স্টেশনটা মানে মেট্রো ধরে দমদম নামবে, দমদম স্টেশনের বাইরেই হচ্ছে অটো, তোমার আরজিকর মেডিকেলের সামনে নামাবে, ওখান থেকে জাস্ট দু থেকে তিন মিনিট হেঁটে Kolkata স্টেশন। ওই আমাদের ওই মোড়ে নামিয়েছে, আর সামনে ওইখানে Kolkata স্টেশন, এই যে এখান দিয়ে দেখা যাচ্ছে ওই যে লাল মতন, ওটা Kolkata স্টেশন। সো আমাদের মানে ওলাতে দেখাচ্ছিল সাতশো থেকে সাড়ে সাতশো টাকা দেখায়, সেখানে আমাদের একশো টাকায় পনেরো পনেরো তিরিশ, আর এদিকে পঞ্চাশ টাকা, মানে একশো টাকায় হয়ে গেছে, ছশো টাকা সেফ। এ দেখো Kolkata স্টেশন, আর আমাদের সবুজ ওই বিল্ডিং দেখা যাচ্ছে, ওখানটা নামিয়েছে। দু মিনিট জাস্ট লাগলো, তিন মিনিটও লাগেনি, দু মিনিটের মধ্যে আমরা চলে এসেছি।
আমাদের Kolkata Radhikapur express D five one three one four five এসছে। চলো, ব্যাগ চেকিং হবে, আবার ব্যাগ তুলতে হবে। শুনেছে কি বলেছে? ফাইভ বলেছে। ভাগ্যিস বললে তুমি,
ছয় দেখেছিলাম ওখানে, পাঁচ লেখা ছিল, ডি সিক্স না ডি ফাইভ লেখা ছিল।
পাঁচই লেখা ছিল। হ্যাঁ, আমাদের ট্রেন অলরেডি ঢুকে গেছে। যাও দৌড়াও, বি হয়ে যাও, তুমি আজকে খুঁজবে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আমি এসি আইন
আমরা এখান থেকে নেমেছি আর আমাদের বি ফোর, এটাই বি ফোর। হ্যাঁ রাধিকাপুর। হ্যাঁ দাদা গেট খুলেছে?
ওই গেটটা থেকে।
চলো, তোমার খুব তাড়া, চলো চলো। বি ফোর। আচ্ছা হাঁটতে হয়নি, আমরা চলে এসেছি।
হ্যাঁ শান্তি। তোমার ব্যাগের জন্য তোমার কিচ্ছু দেখা যাচ্ছে না তোমাকে। এইটা আহ
হুম, ট্রেন আমাদের উপরের দুটো, নিচে হয়নি। ঠিক আছে, এখনো কেউ আসেনি। ট্রেনটা ভালো। আমাদের এই ফিফটি আর ফিফটি ওয়ান মানে মিডিল বাস আর এই ওপরেরটা।
সাইডের গুলো হলে ভালো,
ট্রেনটা ফাঁকাই আছে।
সাইডের গুলো হলো।
না সাইডে ফাঁকা আসছে কিনা দেখি। ভালো কফিটা। এখন সবে সাড়ে সাতটা বাজে, সাতটা পঞ্চাশে আমাদের ট্রেন। আমরা এই সিঁড়ি দিয়ে নেমেছি আর আমাদের বি ফোর পেয়ে গেছি, একদম হাঁটতেও হয়নি। তো আমরা একটু কফি খেয়ে নিচ্ছি।
আর আমরা কেন ঘুরতে যাচ্ছি বলো?
আমরা কোথায় যাচ্ছি আগে সেটা বলো।
সিটং।
সিটং।
কেন যাচ্ছি বলো?
কেন যাচ্ছি বলো?
আমার বার্থডে বলে।
ওর বার্থডে বলে আমরা সিটং যাচ্ছি। আর হাতে চার দিন সময় ছিল। অ্যাকচুয়ালি আমরা মেঘালয়ের টিকিট কেটেছিলাম, কিন্তু আমি ক্যান্সেল করে দিয়েছি। অ্যাকচুয়ালি আসার টিকিটটা আমার কনফার্ম ছিল, যাওয়ার টিকিটটা কনফার্ম ছিল না। কিন্তু হাতে যেহেতু একদম কম সময় ছিল, ওই জন্য শিলংটা আমরা ক্যান্সেল করেছি। তারপর লাস্ট মোমেন্টে আমরা এখান থেকে এই বারসই হয়ে যাব, তাও New Jalpaiguri পর্যন্ত ডিরেক্ট টিকিট পাইনি, বারসই পর্যন্ত যাব, তারপর ওখান থেকে আবার ট্রেন চেঞ্জ করে New Jalpaiguri. তো এখন দেখতে থাকো আমাদের পরের।
ওই তো স্ক্যানার, ওই স্ক্যানার। এখন আমরা খাওয়ার জন্য সব নিলাম, চিপস। হ্যাঁ কি এত খাবে তুমি? হ্যাঁ টাকা একবার চল। এই সাতটা পঞ্চাশ বাজে, ওয়ান টাইমই ট্রেনটা ছাড়লো, এই যাচ্ছে। Kolkata station এমনি ফাঁকা থাকে। যারা <clears throat> নিউ জলপাইগুড়িতে যাওয়ার প্ল্যান করছো বা Darjeeling গ্যাংটকের প্ল্যান করছো, অনেকেই টিকিট পাও না। বাট আমি লেটেস্ট মানে লাস্ট এই তিন চারবার এই রুট দিয়ে যাওয়া আসা করেছি, তুমি লাস্ট মোমেন্টেই টিকিট পেয়ে যাবে। তোমাদের <clears throat> Kolkata station থেকে বা শিয়ালদার থেকে তুমি বারসই মারবে, বারসইতে গেলে তোমরা ট্রেন মোটামুটি অ্যাভেলেবেলই থাকে টিকিট। তো তোমরা এখান থেকে Kolkata থেকে বারসই গেলে বারসই থেকে আবার রুট চেঞ্জ করে বারসই থেকে New Jalpaiguri দু ঘন্টা লাগে। সো তোমরা এখান থেকে বারসই গেলে বারসই থেকে আবার New Jalpaiguri গেলে তাহলে তোমরা সহজেই চলেও যেতে পারবে, অসুবিধাও হয় না। আর যেহেতু আমাদের পৌঁছানো নিয়ে কথা, বাসে অনেকেই যাওয়াটা পছন্দ করে না বা বাসে অনেকটা প্রবলেম হয়। আমি এর আগেও দু তিনবার বাসে যাওয়া আসা করেছি, টয়লেট বাথরুম এক্ষেত্রে অনেক অনেক কিছুই অসুবিধা হয়ে যায়। তো যারা ট্রেন রুট পছন্দ করো, বিশেষ করে নিউ জলপাইগুড়িতে টিকিট পাচ্ছ না, সো তারা Kolkata station থেকে বারসই, বারসই থেকে আবার New Jalpaiguri টিকিট বুক করবে, তোমরা সহজেই টিকিট পেয়ে যাবে। আপাতত এই রুটটা নতুন, নতুনও বলবো না, বেশ কিছুদিনই হয়ে গেছে, তবে আপাতত এই রুটে অনেকেই যাওয়া আসা করছে যারা ইনস্ট্যান্ট টিকিট পাচ্ছে না। সো এই ইনফরমেশনটা দেওয়া ছিল। মানে লাস্ট আমি সিল্ক রুট বলো আর গ্যাংটক বলো, দুবার এই রুট দিয়েই ইনস্ট্যান্ট প্ল্যান করেছি, ইনস্ট্যান্ট টিকিট কেটে মানে এই রুট দিয়েই গেছি। এই ট্রেন থেকে নামলাম, সাড়ে চারটে বাজে, আমাদের আবার সাড়ে পাঁচটায় ট্রেন আছে।
Two five Deoghar Express from
এখন একটু ওয়েটিং করবো এখানে, আমাদের পাঁচ মিনিট লেটে নামিয়েছে।
Dibrugarh via Kishanganj, New Jalpaiguri, New Bongaigaon, Rangapara is arriving on two.
এটা বারসই স্টেশন, দেখো ওই স্টেশনটাই ফাঁকা,
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक पाँच नौ दो पाँच देवघर डिब्रूगढ़ एक्सप्रेस देवघर से चलकर किशनगंज, न्यू जलपाईगुड़ी।
তাই এখানে লোকজন আছে কয়েকজন। এটা বারসই স্টেশনের বাইরে অটো স্ট্যান্ড, বারসই স্টেশন সব ঘুমাচ্ছে, ফাঁকা স্টেশন।
আমরা New Jalpaiguri স্টেশনে নামলাম, এখন আমরা স্টেশনের বাইরে যাব, তারপর ডিসাইড করবো কিসে যাব, কোথায় যাব। এখনো কোনো প্ল্যান নেই, এখন দেখা যাক কি প্ল্যান করা যায়। এবার আমরা যখন স্টেশন থেকে ফিরছিলাম তখন দুটো হচ্ছে অটো করে ফরেনাররা কেরালা থেকে এসেছে, এরা পুরো ইন্ডিয়া ট্যুর করছে, কি স্পিডে যাচ্ছে। আর যে অটো চালাচ্ছে তার মাথা লেগে গেছে অটোতে, এত
মানে ফরেনারই চালাচ্ছে।
ফরেনারটাই চালাচ্ছে, ফরেনার চালাচ্ছে, একটা অটো তিনজন করে, আর কি স্পিডে চালাচ্ছে। তো আমরা এখানে আসলাম এই রেন্ট টু রাইডার, এখান থেকে আমরা এই স্কুটিটা রেন্ট করলাম, এই এনটর্কটা, এটা নিয়ে আমরা এখন যাব। এই ব্যাগটা সামনে আছে, এই যে এই স্কুটি, এই আর এই যে রেন্ট টু রাইডারের, এটা হচ্ছে ওনার, এই দাদা, এই দাদার কাছ থেকেই নিয়েছি আমরা। তো এখন সিটং যাব, পরে দেখা যাক এবার কি হয়। আপাতত রাস্তায় খাবো, একটু রেস্ট নেবো, তারপর তাই তো নাকি তোমার মুখ এরকম হয়ে গেছে,
রোদে
সানস্ক্রিন মাখতে হয় না, তোমারটা লেগে আছে তো? ঠিক আছে, তাহলে আপাতত যাওয়া যাক। দেখো জাস্ট অসাধারণ লাগছে। কেমন লাগছে তোমার? ভালো।
হুম।
এই আমরা ব্রেকফাস্ট করতে ওয়েট করলাম এই জায়গায়। আমাদের পুরি আর সবজি খাচ্ছে, ঘুম পাচ্ছে,
এত ঘুমিয়েও আমার ঘুম পাচ্ছে।
দেখতে তো ভালোই লাগছে। খেয়ে কেমন বলো, ঘুগনিটা খাও।
ঠিকঠাক, তাহলে খাওয়া যাক। জয়ঘাট ইস তরফ হ্যায় না? সিটংয়ে যাওয়ার রাস্তা কিন্তু যথেষ্ট ইনক্লাইন। তোমরা যারাই বাইক বা স্কুটি রেন্টে নিয়ে আসবে সবার আগে ব্রেকটা দেখে নেবে আর প্রপার সেফটি প্রিকশন নিয়ে এসো। আমাদের স্কুটির ব্রেকটা ভালো ছিল না, তাই ফার্স্টের দিকে একটু প্রবলেম হচ্ছিলো, পরে সেটা ঠিক করে নিয়েছিলাম। জানি না কতটা বুঝতে পারছো, তবে রাস্তাটা কিন্তু যথেষ্ট ইনক্লাইন আর এই জন্যই ব্রেকটা ভালো হওয়া চাই। এটা কিন্তু একটা আলাদাই চরম লেভেলের এক্সপিরিয়েন্স, সেটা বলে বোঝানো যাবে না। সো তোমরা যারাই দেখছো বা ভাবছো আর বাড়িতে না থেকে বেরিয়ে পড়ো, এটা আলাদাই একটা এক্সপিরিয়েন্স, সবারই ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ রাস্তা কতটা নিচু হয়ে যাচ্ছে একেবারে। কেউ বলবে হ্যাঁ, এত পাহাড় কেটে কেটে লাস্টে এখানে এসে এরকম সমতলা পাহাড়ে পেতে। আমরা এই সিটং থেকে আর পাঁচশো মিটার দূরেই আছি। আমরা আজকে সিটংয়ে থাকবো। আর এতক্ষণ পাহাড় কেটে ঢাল দিয়ে নামছি, হঠাৎ করে এসে এরকম সমতল, কি সুন্দর লাগছে না?
ইয়ো।
কাপড়গুলো খোলা গেছে না? এই জাস্ট যোগীঘাটে এসে পৌঁছালাম। আমার পেছনেই যোগীঘাট, এই দেখো। মংপো থেকে সিটং যেতে হলে এই যোগীঘাট ব্রিজ হয়েই যেতে হয়। দু হাজার পনেরো আগে এই কাঠের ব্রিজ দিয়েই যাতায়াত করতে হতো। দেখতেই পাচ্ছ ব্রিজের কি অবস্থা। তবে দু হাজার পনেরো সালে বাবা রামদেব এসে এই ব্রিজ উদ্বোধন করে গেছেন। এখন এই ব্রিজই হয়ে গেছে মূল আকর্ষণ। এখানে আমরা আমার ব্যাচেলার পার্টি, প্রি ওয়েডিং দুটোই এখানেই করেছি। পরপর এসে প্রথম আমার প্রি ব্যাচেলার পার্টিতে এসেছিলাম, এটা পছন্দ হয়েছিল বলে আমাদের বারাণসীতে প্রি ওয়েডিং হওয়ার কথা ছিল, কিন্তু এটা ক্যান্সেল করে আমরা লাস্টে তারপর পুরুলিয়া সরি তারপর অযোধ্যা প্ল্যান করেছিলাম, তারপর ওইটাও ক্যান্সেল করে লাস্টে এই যোগীঘাট সিটংয়ে আমরা আমাদের প্রি ওয়েডিং করেছিলাম।
তারপর প্রি ওয়েডিং।
তো এই হচ্ছে এখন মানে অফবিট প্লেসের মধ্যে সিটংয়ের এটা খুব ফেমাস। তবে আমরা এবার আরও এর থেকে অফবিট যাব, ভূতে দেওয়া ট্রেক, তারপর আরও আছে, ওটা পরে বলবো। সেইগুলো এখনও পর্যন্ত সেইভাবে কোনো ভিডিও নেই। সো আমরা ওইটার জন্যই এসেছিলাম। আগেবার এসেছিলাম, আমাদের এখান থেকে একজন লোকাল গাইড নিয়ে গেছিলাম, কিন্তু আমার ভিডিও সেভাবে করা হয়নি। কিন্তু এইবার আমরা সেটা করতে এসেছি।